আসছি স্কুলে নামাই দিতে। হুম ছেলেদেরকে দিয়ে আজকে ঘরে সবজি নাই, তো এখন মার্কেটে যাব সবজি কিনতে। মেকআপটা নিজেই বানাইলাম, কেমন হয়েছে? তো এখন যাব ছেলেদের দিয়ে মার্কেটে। অবশ্য এখন শুধু খোলা আছে আল সুকাল মোবারক আর ডিয়ার আল মদিনা, মদিনা মার্কেট দুইটা, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। এখন যাবো মার্কেটে।
আজকে টার্গেট হচ্ছে গিয়া সত্তর টাকার বাজার। তো রেদানের বাবা আমাকে সত্তর টাকা দিয়ে গেছে, তো বলছে এর ভিতরেই তোমার বাজার করতে হবে। তো আমি চিন্তা করছি সত্তর টাকা আমি কি বাজার করব। আমি কখনো এত কম টাকার বাজার করি নাই। এখন কাজকাম তেমন একটা ভালো যাচ্ছে না, টাকা পয়সা বিল টিল তেমন একটা পাচ্ছে না, তখন এর ভিতরেই আমার চলতে হবে। তো দেখি, আর রাস্তায় এত পরিমাণের জ্যাম, মানে এখন স্কুলের টাইম না, সকাল টাইমটা একটু জ্যাম হয়, আবার যখন ছুটি হয় সেই টাইমটায় জ্যাম হয়। তো আমি চলে আসছি মার্কেটের ভিতরে।
মার্কেটে কেউ নাই, আমি আর কেউ নাই, পুরো সান্নাটা, কেউ নাই মার্কেটে, শুধু আমি আইছি। এত বড় কে আসে মার্কেটে আমি ছাড়া? কেউ নাই মার্কেটে। এত বড় বড় ফুলকপি, কোনটা নেব? তো ছোট ফুলকপি খুঁজতেছি, পাইছি এত ছোট, এত একজনেরও হবে না। ছোট ফুলকপি পাচ্ছি না এখানে, যে একটা নেব। যেগুলো করছি বাজার। রেদনের বাবা আমাকে দিয়েছে সত্তর টাকা, আর সত্তর টাকার ভিতরে কয় টাকার বাজার দেখা যাক। বাজার তো এগুলো করছি, এখন কয় টাকা হয়।
এই হচ্ছে আমার পঁয়ষট্টি টাকার বাজার। সত্তর টাকা দিয়ে গেছে সকালে, সত্তর টাকা বাজার করে ফেরছে হচ্ছে গা পঁয়ষট্টি টাকার বাজার, চার টাকা ভ্যাট গেছে। এই যে ভ্যাট নিছে, মোট আমার গেছে কত, সত্তর টাকাতে মাত্র তিন টাকা ফেরত দিছে। হুম, তা কী কী আনলাম? পঁয়ষট্টি সত্তর ছিয়াত্তর টাকা। এই যে হচ্ছে গিয়া পুঁই শাক, পুঁই শাক হচ্ছে গিয়া পাঁচ টাকার। আর ঘিকাঞ্চন শাক এটাকে আমরা বলি, এটা নাই পাই নাই, তো দুই মুঠি দুই টাকা দুই টাকায় নিছে। দুইটা বেগুন আনছি, ছাগল কলা আনছি, আর এই ছোটো ছোটো কলাও আনছি, এটা রিদওয়ান পছন্দ করে। কটা মরিচ আনছি, চারটে আপেল আনছি,
টমেটো আনতে আনতে গলে গেছে। টমেটো নিয়ে আসছি, একটা পেঁপে খাইতে মন চাচ্ছে, পেঁপে নিয়ে আসছি, অরেঞ্জ আনছি, শসা আনছি, আর একটা অ্যাভোকাডো জুস খাইতে মন চাইছে, তার দুধ তো আনতে মনে নাই, তো একটা একটা অ্যাভোকাডো নিয়ে আসছি, মাত্র তিন টাকা সত্তর পয়সা নিছে। এ হচ্ছে আমার আজকের বাজার। তবে এখানটায় ফ্রুট সাজা দিয়ে দিই, ছেলেরা বাসায় যখন থাকবে বিকেল টাইমে ওরা এখান থেকে ইচ্ছা মতো নিয়ে নিয়ে খাবে। বিস্কুট তো তেমন খায় না, তারপরও আয়না থুইছে বাবা, বাচ্চারা নিয়ে নিয়ে খাবে। তো আজকের ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। খোদা হাফেজ।